প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের আমরা ঢাকা ফার্নিচার থেকে একটি নতুন মডেলের আলমিরা নিয়ে এসেছি। তো নতুন মডেলের আলমিরাটা খুবই চমৎকার, অসাধারণ। আপনার লুকটা খুব চমৎকার দেখা যাচ্ছে লুকটারে। তো এটা আপনার ডেলিভারি যাবে, এটা অর্ডার হয়েছে, ডেলিভারি যাবে, তাই আমরা বার্নিশ করে রেখেছি, ডেলিভারি দেব। তো আমি প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে বলতেছি, তো এটা হলো আপনার চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করেছি। তো ভিতরে হলো আপনার সলিড চিটাগং গামারি দিয়ে, আর বাহিরে আপনার সলিড চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করেছি। এটা হলো আপনার দুই পাল্লার আলমিরা। যদি কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন ঢাকা ফার্নিচারে। তো ঢাকা ফার্নিচারে আসুন, আপনারা এসে যাচাই বাছাই করে ফার্নিচার কিনুন। তো অনেকে বলে যে আপনার হলো ফার্নিচারের মালে ভেজাল বা ইয়া, তো এটা হলো রুটি রুজির আমাদের মানে আপনার হলো মানে এটা থেকে আমরা রুটি রুজিতে ব্যবস্থা হয়। তো আমাদের এখানে কোনো আপনার হলো ধোঁকাবাজি এবং সিটারি আপনাদের এখানে আমাদের এখানে নাই। আর আপনারা যাচাই বাছাই করে এখান থেকে ফার্নিচার কিনতে পারবেন। তো আসুন আমাদের ফার্নিচারে, আর শোরুমে ঢাকা ফার্নিচারে আসুন, এসে আপনারা যাচাই বাছাই করে আপনারা আমাদের কাছ থেকে ফার্নিচার কিনুন। তো আপনারা আমাদের এই অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন। তো অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে আপনার মাল কিনুন। তো আমাদের এই প্রতিষ্ঠানের নামে অন্য জায়গাও আপনার হলো নকল হয়েও আছে। তো অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, আমাদের স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। আমি একটু ভিতরের ডেকোরেশনটা দেখাচ্ছি। তো এটা হলো আপনার হলো আপনার এখানে হলো আপনার হলো গ্লাস, আপনার পুরো আপনার হলো ইয়ে দেওয়া, আপনার সেলফ দেওয়া, এবং আপনার হলো এটা হলো আপনার হলো ড্রয়ার, এটা হলো আপনার হলো ক্যাশ ড্রয়ার, আর এখানে সেলফ দেওয়া আছে, তিনটা সেলফ দেওয়া আছে। তিনটা সেলফে আপনারা জামা কাপড় সাজিয়ে রাখতে পারবেন এবং নিচে আপনার হলো কম্বল রাখার সিস্টেম আছে। তো এটা হলো আপনার এখানে হলো টাই রড দেওয়া, টাই হ্যাঙ্গার, আর এখানে হলো আপনার শাড়ির ড্রয়ার আছে। তো শাড়ি ঝুলে ঝুলে হ্যাঙ্গার করে রাখা যাবে। তো আসুন আমাদের এই ঢাকা ফার্নিচারে এসে আপনারা যাচাই বাছাই করেই আপনারা ফার্নিচার কিনতে পারবেন। তো আমাদের ঠিকানা হলো ঝালকাঠি, ঝালকাঠি উপজেলার সামনেই আপনার ঢাকা ফার্নিচার। ঝালকাঠি উপজেলার সামনেই আমরা ঢাকা ফার্নিচার। ঢাকা ফার্নিচারে এসে আপনারা যাচাই বাছাই করে ফার্নিচার নিয়ে কিনুন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।